ভারত এবং বাংলাদেশ সম্পর্ক নিয়ে আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাবো, ব্যাখ্যামূলকভাবে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশ এমন একটি দেশ যার সঙ্গে দক্ষিণ এশিয়াতে শাহানা ভারতবর্ষের বাণিজ্য সম্পর্কের কিন্তু একটা পুরনো ইতিহাস রয়েছে, একটা প্রিভিয়াস স্ট্রং হিস্ট্রি রয়েছে।
একদম। হুম
এবং বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যে সাউথ এশিয়াতে ভারতের সঙ্গে ভারতের সঙ্গে যে বিজনেস যে রিলেশনশিপ, তাতে কিন্তু one of the most dedicatedly decades after decades আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে। কারণ একাধিক জায়গায় বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার যাতায়াত এবং যোগাযোগ ব্যবস্থা ক্ষেত্রে অনেকটা সুবিধে, কারণ ল্যান্ড টু ল্যান্ড আমরা একটা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করতে পারি।
হুম হুম
সেই জন্য এই যে বাংলাদেশের মতো দেশ, তারা ভারতবর্ষের ওপরে অনেক কিছুর জন্য তারা ডিপেন্ড করে থাকে, সেটা তুমি জল থেকে শুরু করে ফল সমস্ত কিছু ক্ষেত্রে, এবং যেগুলো মাঝারি শিল্পে তৈরি হওয়া বিভিন্ন ধরনের টেকনোলজিস, মেশিনারিজ, সেখানে ফ্রুটস, কিছু শস্য, অন্যদিকে আমরা দেখতে পারি কিছু হেভি মেশিনারিজ, এই এই যে সমস্ত জায়গা সেখানে ভারতের উপর ডিপেন্ড করতে হয়। এবং সেই কারণের জন্য তুমি দেখেছো যে কয়েকদিন আগে যখন তৃতীয়বারের জন্য এনডিএ গভর্নমেন্ট ফর্ম হলো, নরেন্দ্র মোদী যখন সরকার তৈরি করলেন, সেই সময় শেখ হাসিনা এসেছিলেন, উপস্থিত ছিলেন, এবং তার খুব কাছাকাছি আবার তার ভারতে আসা, তাহলে কি নতুন সম্পর্কে চুক্তি হচ্ছে।
উপস্থিত ছিলেন, একদম একদম
দেখো আমরা জানি যে ফোর্থ কনসিকিউটিভ টাইম, চারবারের জন্য শেখ হাসিনা বাংলাদেশে কয়েকদিন আগে নির্বাচিত হয়েছেন, আর এটা থার্ড টাইম হচ্ছে মোদী সরকারের ক্ষমতায় আসা।
একদম
অর্থাৎ দুটো গভর্নমেন্টই মোরললেস তারা স্টেবল কন্ডিশনের মধ্যে রয়েছে, মানে খুব স্টেবল কন্ডিশনের মধ্যে রয়েছে।
একদম একদম
এখানে দাঁড়িয়ে বৈদেশিকভাবে যে চুক্তি স্বাক্ষরিত হতে পারে, আমরা শুনতে পাচ্ছি একাধিক মৌ মানে মেমোরেন্ডাম স্বাক্ষরিত হবে এই সময়। এই মেমোরেন্ডামগুলোর মধ্যে কিন্তু দুদেশের একটা আন্তর্জাতিক সম্পর্ক উন্নত হবে। আর অন্যদিকে আরেকটা ভাইস ভার্সা এফেক্ট যেটা আছে সেটা হচ্ছে পাকিস্তানকে খানিকটা চাপে ফেলা। আমাদের প্রতিবেদন শাহানা আমরা দেখে নিই অবশ্যই, তারপর আমাদের গেস্টের সঙ্গে আমরা আলোচনায় যাব, দেখব।
একদম একদম।
তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুনের দ্বিতীয় সপ্তাহে তিন দিনের ভারত সফরে এসেছিলেন তিনি। মাস ঘোরার আগেই ফের নয়াদিল্লিতে পা রাখছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। শুক্রবার বিকেলে নয়াদিল্লি বিমানবন্দরে নামছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বিমান। শনিবার থেকে গুচ্ছ কর্মসূচি শেখ হাসিনার। রাষ্ট্রপতি ভবনে গার্ড অফ অনার নেওয়ার পাশাপাশি গান্ধীঘাটে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন রয়েছে সূচি ক্যালেন্ডারে। পাশাপাশি হায়দ্রাবাদ হাউসে বৈঠক করবেন মোদী হাসিনা। দ্বিপাক্ষিক স্তরে গঙ্গা জলবন্টন চুক্তি, তিস্তা সেচ এবং মংলা বন্দর নিয়ে আলোচনার সম্ভাবনা। স্বাক্ষরিত হবে একাধিক মৌ, বলছে বিদেশ মন্ত্রক। ভারত যখন এক পড়শিকে উষ্ণ অভ্যর্থনা জানাতে রেড কার্পেট পাচ্ছে, তখন অপর এক পড়শির কাছে বিপদ সংকেত স্টকহোমের এক সংস্থার গবেষণা।
সংস্থার দাবি, পাকিস্তানের চেয়ে বেশি পরমাণু অস্ত্র ভারতের আছে। নয়াদিল্লির কাছে একশো বাহাত্তরটি পরমাণু অস্ত্র আর পাকিস্তানের রয়েছে একশো সত্তরটি পরমাণু অস্ত্র, অর্থাৎ দুটি বেশি পরমাণু অস্ত্র ভারতের ভান্ডারে। ওয়াকিবহাল মহলের দাবি, ভূমি, আকাশ এবং জলে পড়শি দেশকে সমঝে রাখতে ভাঁড়ারে যথেষ্ট অস্ত্র মজুদ ভারতের। ঘটনাচক্রে একদা অখণ্ড ভারত ভেঙে পাকিস্তান এবং বাংলাদেশের জন্ম। তৎকালীন পশ্চিম পাকিস্তান অধুনা পাকিস্তানকে সমঝে দিতে কূটনৈতিকভাবে ব্রাত্য করতে বরাবরই গরম বিদেশ নীতি নয়াদিল্লির। কিন্তু একদা পূর্ব পাকিস্তান তথা অধুনা বাংলাদেশকে সাদরে অভ্যর্থনা জানাতে প্রথম থেকেই নরম দিল্লি। Calcutta news.
একেবারেই দেবাশিস, যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, এক মাসও কাটেনি এবং তার মাঝেই আবারও শেখ হাসিনার ভারতে আসা বিষয়টা অবশ্যই অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং একাধিক প্রশ্ন উঠছে দুই দেশের সম্পর্কের বিষয় নিয়ে, এবং এ বিষয়ে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে এবং জিরো আওয়ারের এই অনুষ্ঠানে। প্রথমেই আপনার কাছে যে প্রশ্নটা নিয়ে যাব, বিভিন্ন মৌ স্বাক্ষর হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং দুই দেশের মধ্যে একটা যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলবে সেটাও বোঝা যাচ্ছে। এক মাসের মধ্যে আবারও দ্বিতীয়বার শেখ হাসিনা আসলেন। আমরা দেখলাম মোদী সরকারের যখন শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানেও তিনি উপস্থিত ছিলেন এবং এক মাসের মধ্যে আবারও আসছেন। তো সেক্ষেত্রে এবং দেবাশিস যে বিষয়টা বললো যে বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু ভারতের উপর অনেকটাই নির্ভরশীল বাংলাদেশ এবং অন্যান্য চিকিৎসা ক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশ নির্ভরশীল। তো এই জায়গায় দাঁড়িয়ে ঠিক কি কি বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হতে পারে এই দুই দেশের মধ্যে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে এর তাৎপর্য ঠিক কি?
আচ্ছা, আমি একটা প্রথমে কথা বলে দিই সিরিয়াস ডিসকাশনে আসার আগে। আপনাদের একজন সঞ্চালক বললেন না, জল থেকে ফল সব নিয়ে আলোচনা, একটা জিনিস আপনি মিস করে গেলেন, পেঁয়াজ। আমাদের এদিকে প্রত্যেকটা লোক যদি দিনে দেড়শো গ্রাম পেঁয়াজ খায়, বাংলাদেশে সাড়ে তিনশো গ্রাম খায় প্রত্যেকটা লোক, পার ক্যাপিটা কনজাম্পশন যেটা বলে আপনি। আর তার জন্য ওরা ভারতের ওপর সত্তর পার্সেন্ট ওরা আমাদের ওপরে নির্ভরশীল। কাজেই কখনো কখনো পেঁয়াজের প্রবলেম আমাদেরও দেশে হয়, তখন যখন রপ্তানি বন্ধ করে দেওয়া হয় তখন ওদের খুব রাগ হয়ে যায়। যেমন তিস্তার জল, ক্রিকেট, পেঁয়াজও একটা বিরাট ওদের কাছে, আমরা যদি না পেঁয়াজ পাঠাই ওদের কাছে প্রবলেম। আচ্ছা, এবার আপনি বলছেন, এবার আসল এতে আসা যায়। দেখুন, ভারতের খুবই একজন উপযোগী এবং খুবই ইম্পর্টেন্ট নেবার্স হচ্ছে বাংলাদেশ, এর কোনো দুরায় নেই। আর বাংলাদেশ আজ স্বাধীনতা পেয়েছে প্রায় তিপ্পান্ন বছর পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে, এর মধ্যে বাংলাদেশ কিন্তু নিজের এতে অনেক এগিয়ে গেছে। ওদের ফরেন রিলেশনস বলুন, ফরেন ট্রেড বলুন, ওদের ইকোনমিক স্টেবিলিটি বলুন, ওদের মানে ইন্টারনাল ইনফ্রাস্ট্রাকচার বলুন। আমরা যারা বাংলাদেশে ছিলাম, আমি ওই সময় বাংলাদেশে ছিলাম, মুক্তি বাহিনীদের ট্রেনিংও দিয়েছি, পরে বাংলাদেশের লড়াই আমরা আগরতলা দিয়ে থেকে ঢাকা পর্যন্ত এসেছি। তখন যখন বাংলাদেশ ছিল আর এখন যখন হয়েছে, ওদের বাংলাদেশের একটা আমি বলবো কোয়ান্টাম জাম্প, এমন উন্নতি ওরা করেছে তিপ্পান্ন। সেখানে শেখ হাসিনার চারবারের মুখ্যমন্ত্রিত্ব থেকেও আমরা সাকসেস গভর্নমেন্ট কিছু না কিছু কিছু না কিছু কাজ করেই গেছে। আর আমাদের দুটো দেশের মধ্যে একটু আধটু ইরিটেন্টস আছে, যেমন আপনি তিস্তার জল বললেন, তেমনি একজন আমাদের খুব সিনিয়র মন্ত্রী একবার ওদের খটমল বলেছিল বলে, আর বাঙালি তো জানেন, একটা কোনো কথা যদি ওদের বলে দেওয়া হয় সে কথাটা ওরা ভুলতে অনেক সময় লাগে। ওদের মানে পিপল টু পিপল যে কন্ট্যাক্ট, ওদের সঙ্গে ওদের প্রোগ্রাম করতে গেলে ওরাই বলে দাদা আমরা আর খটমল নই তো, এই করে ওরা আরম্ভ করে। আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আর খুব দারুণ সময় আসছেন উনি, তো ন তারিখে ছিলেন শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে মেয়ে সব এখানে আমাদের পড়াশুনো করেছে, ওনারাও এখানে ছিলেন। কাজেই ওদের সঙ্গে আমাদের সম্পর্কর একটা পুরনো একটা সেভেন্টি ওয়ান থেকে নয়, ইনফ্যাক্ট বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক সেভেন্টি ওয়ানের টোয়েন্টি ফিফথ মার্চ থেকে, যেদিন থেকে ইয়াহিয়া খান গুলি আরম্ভ করেছিল ওদের, সেই দিন থেকেই আমাদের বাংলাদেশের সঙ্গে। তারপরে একটু আধটু ছোটখাটো ওই ফরাক্কার জল, তিস্তার জল, ক্রিকেট ম্যাচ, খটমাল, সিএ, এনসিসি, ও তো হতেই থাকে।
একদমই। উৎপলবাবু, আরেকটা আরেকটা জায়গা একটু আপনাকে জিজ্ঞেস করি। এখানে যেটা দেখা যাচ্ছে একটা free trade agreement, free trade agreement, এটা একটা বাংলাদেশ অনেকদিন ধরেই তারা এটা করতে চাইছে, এবং সঙ্গে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট, এই যে এগ্রিমেন্টগুলো করতে চাইছে, যার ফলে ভারতের সঙ্গে, কারণ যেহেতু আমি আবারও বলছি, রিপিটেডলি বলছি যে সাউথ এশিয়াতে ভারত এবং বাংলাদেশ যে বাণিজ্যিক সম্পর্ক, মানে বাণিজ্যিক দেশ হিসাবে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক, এটা কিন্তু অনেকটা উপরের দিকে। মানে যদি আপনার আমি বলি যে one of the top exporter, তাহলে কিন্তু বাংলাদেশের বাংলাদেশের কাছে ভারতবর্ষ।
হুম
কাজে সাউথ ইস্ট এশিয়ায় এই যে বিজনেস যে সমীকরণ, যে ফর্মুলা, ক্যালকুলেশন, এই ক্ষেত্রে আর কি পরিবর্তন আসতে পারে? মানে ধরুন আমি অ্যাজ অ্যান এক্সাম্পল এটা বলি, বাংলাদেশের যে টেক্সটাইল, বাংলাদেশের টেক্সটাইল কিন্তু খুব যথেষ্ট উন্নত মানের টেক্সটাইল, আর ভারতবর্ষে গুজরাটের টেক্সটাইল যথেষ্ট উন্নত টেক্সটাইল। এই দুটোর ক্ষেত্রে টেক্সটাইলের ক্ষেত্রে in exchange of this particular goods কোনো চুক্তি হতে পারে কিনা। দ্বিতীয়ত হচ্ছে ইনফরমেশন অ্যান্ড IT. আপনি জানেন যে অলরেডি জি সেভেনে মোদি গিয়েছিলেন এবং সেখানে আমন্ত্রিত গেস্ট ছিলেন তিনি, এবং সেখানে মূল আলোচনার বিষয় ছিল এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
ইন্টেলিজেন্স।
আমি বলছি না যে বাংলাদেশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে ভারতের সঙ্গে এগ্রিমেন্ট করবে, কিন্তু এই যে টেকনি মানে I T department, information technology, এই বিষয়ে কি বাংলাদেশ কোনো চুক্তি চাইতে পারে বা ভারতের কাছ থেকে কোনো রকম সাহায্য চাইতে পারে? এটা একটা বিষয়। Export import mostly important part, এই জায়গায় বাংলাদেশ কি সিদ্ধান্ত নিতে পারে? পাশাপাশি তিস্তা, যেটা আপনি বললেন ঐতিহাসিক একটা চুক্তি সমঝোতা, এবং সঙ্গে যেটা আমরা সম্প্রতি দেখেছি উৎপল বাবু, আপনিও অত্যন্ত কনসার্ন হবেন এই বিষয়ে, that because আপনি ওই ডিপার্টমেন্টেরই লোক, সেটা হচ্ছে ক্রস বর্ডার টেররিজম। আমরা কালকেও দেখেছি যে বাংলাদেশের একজন যুবক কলকাতায় নিখোঁজ হয়েছে, কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশের সাংসদ কলকাতায় এসে খুন হয়েছে, আমরা দেখেছি একাধিক স্লিপার সেল তারা কলকাতা এবং বিভিন্ন জেলায় তারা ঘাপটি মেরে বসে রয়েছে শুধুমাত্র সুযোগের অপেক্ষার জন্য। এই যে ন্যাশনাল সেফটি অ্যান্ড সিকিউরিটি, এই বিষয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের নতুন করে সমঝোতা চুক্তি কি হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?
আচ্ছা, আমি তো সিকিউরিটি থেকেই প্রথমে আরম্ভ করি।
হুম
দেখুন, বাংলাদেশের আর একটা প্রতিবেশী দেশ, আমাদেরও প্রতিবেশী দেশ হচ্ছে মায়ানমার। আমরা যদি মিজোরাম বা নাগাল্যান্ড বর্ডার ধরুন, আর বাংলাদেশের তো আছেই। এই চাকমাদের যারা, ওরা রোহিঙ্গাদের ওরা একদম নিচ্ছে না, আর ওদের ওখানে মার্শাল রুল বলতে পারেন মায়ানমার, মায়ানমারে, তার রিপারকেশন বা ফল আউট বাংলাদেশে প্রচুর আছে। আর সেই চাপটা ওরা চাইছে ইন্ডিয়া কিছুটা রিলিজ করুক, বাংলাদেশ আমরা ওদের পাশে দাঁড়াই। আপনি যেমন বলছেন না যে নেবারহুডের ব্যাপার, তাছাড়া সিকিউরিটি, ট্রেড, কানেক্টিভিটি যেটা আপনি বললেন, ওদের একটা ব্রিজ যেটা ফেনী নদীর ওপর ব্রিজ, ফেনীর ওপর মৈত্রী ব্রিজ, যেটা সাউথ ত্রিপুরা থেকে ওদের চিটাগং, ফেনী এই জায়গাগুলো কানেক্ট করে, that is also very important for the F T A, free trade agreement যেটার কথা আপনি বললেন। তাছাড়া commissioning of second Rampal Maitree power plant, আর আমাদের কোয়ালিটি অফ ইলেকট্রিসিটি, because আমাদের থার্মাল আছে, আমাদের তো হাইব্রিড আছে, হাইডেল আছে, নিউক্লিয়ার আছে, তো কোয়ালিটি অফ পাওয়ার সোজা কথা মানে দুশো, আমাদের পাওয়ার ভোল্টেজ সাধারণত দুশো কুড়ি থেকে দুশো চল্লিশের মধ্যে থাকে। যা বাংলাদেশ গেছেন, আমি এ করছি না, ডাউন করছি না, ওদের হাইডেল পাওয়ার অনেক আছে, আশুগঞ্জ, ভৈরব বাজার এসব জায়গাতেও আছে, ওদের ওখানে একশো নব্বই দুশো এর উপর। তো quality of electricity but quality of power আমাদের দেশে অনেক ইমপ্রুভ করেছে।
কিছু বছর ধরে। তাছাড়া মেরিটাইম রেস্ট্রিকশনস, যার জন্য কখনো কখনো একটু আধটু ছুটপুট লড়াই লেগেই থাকে বিডিআর এর সঙ্গে।
ও উৎপল বাবু উৎপল বাবু এবার একটা উৎপল বাবু এবার একটা বিরতির সময় হয়েছে, কিন্তু বিরতির পর ফিরে এসে আপনার কাছে আমার এবং শাহানার প্রশ্ন থাকবে এই বিষয়ে। দেখুন, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে খুব পরিষ্কার যে বাংলাদেশের সঙ্গে যদি ভারতবর্ষের সম্পর্ক দৃঢ় হয়, দুটো দেশ চাপে থাকবে। প্রথম হচ্ছে চায়না, কারণ আপনি জানেন এই যে আপনি ধরে দিলেন ব্রিজের কথা, যে এই যে মৈত্রী ব্রিজ তৈরি হয়েছে বা বাংলাদেশের যে নতুন সেতু তৈরি হয়েছে, সেখানে কিন্তু চায়নার একটা ইনভেস্টমেন্ট রয়েছে।
একদম, হুম হুম
ভারত যদি সেক্ষেত্রে ইনভেস্ট করে, সরাসরি চায়না এফেক্টেড হবে। এবং অন্যদিকে পাকিস্তান এর একটা কমিউনাল ক্ল্যাশ সবসময় করতে চায়, কারণ ওরাও মুসলিম মনে করে যে বাংলাদেশও মুসলিম, তো কাজে ন্যাচারালি পাকিস্তানের বন্ধু মনে করে পাকিস্তান অলওয়েজ।
পাকিস্তান, একদম।
তো সেক্ষেত্রে একটা আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে বা বাংলাদেশকে হেল্প করে বাংলাদেশের মন যদি ভারতের দিকে আরো বেশি টানা যায়, সেক্ষেত্রে একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে একটা পজিটিভ জায়গায় ভারত যেতে পারে বা কূটনীতির দিক থেকে,
যে বিষয়টা দেবাশিস একটু আগেই বলল, যদি ভারত এবং বাংলাদেশের সম্পর্ক সুদৃঢ় হয়, আরো মজবুত হয়, সেক্ষেত্রে চীন এবং পাকিস্তান এই দুটো দেশের তাদের তারা কতটা সমস্যায় পড়বে বা তাদের উদ্দেশ্যে, একদম একদমই তাই, একেবারেই তাদের উদ্দেশ্যে ঠিক কি বার্তা যাবে?
মানে কোণঠাসা হয়ে যাবে কিন্তু, বুঝতে পারছো তো, খানিকটা কোণঠাসা হয়ে যাবে।
দেখুন, চায়না এমন একটা দেশ, ওদের যে কারেন্সি আরএমবি বলুন বা ওদের প্রত্যেকটা আরএমবি যে দেশকে দেয়, সেটা শ্রীলঙ্কাই হোক, পাকিস্তানি হোক বা বাংলাদেশি হোক, সেটা কি করে আদায় করতে হয় ওরা জানে। There is nothing like freebies চায়নার সঙ্গে কোনো ট্রেডে, সেটা মানে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর হোক বা ওদের হাম্বানটোটা পোর্টই হোক শ্রীলঙ্কার ক্ষেত্রে, আর বাংলাদেশই হোক যে। আর বাংলাদেশেরও রণকৌশল এত সুন্দর, ফরেন পলিসি, প্রচুর চায়নার ইনভেস্টমেন্ট বাংলাদেশে আছে, রেলে আছে, পোর্টে আছে, সব জায়গায় আছে।
হুম
কাজেই চায়না,
না, সাউথ সাউথ এশিয়া তো এটা চায়নার পলিসি উৎপল বাবু, যে যে সমস্ত পিছিয়ে পড়া দেশ তাদেরকে আমরা ইকোনমিক্যালি সাহায্য করব। দেখুন, একদিকে দিচ্ছে হচ্ছে ঋণ, মানে লোন দিয়ে সাহায্য করছে, একটা বিরাট অঙ্কের ইন্টারেস্ট তারা পাচ্ছে।
হুম হুম
অন্যদিকে এই যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, মানে যেটা আমরা বলছি ব্রিজ বলুন, রোড বলুন, এয়ারপোর্ট বলুন, পোর্ট বলুন, এই যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যেটা বাংলার বাংলাদেশের পক্ষে একা করা কখনোই সম্ভব না, কারণ হাজার হাজার কোটি টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন। সেক্ষেত্রে চায়না একটা মানে স্ট্র্যাটেজিক্যাল একটা পলিসি নেয় কূটনীতির ক্ষেত্রে। যেমন শ্রীলঙ্কার ক্ষেত্রে, যখন শ্রীলঙ্কাতে আর্থিক সমস্যা হলো, আমরা জানি বিক্রম সিংহের সরকার যখন পালিয়ে গেলেন, তো সেই সময় এই দেশগুলোকে আর্থিক সাহায্য করে তাদের মোরালিটিকে কিনে নেওয়া এবং ভারতকে চাপে রাখার চেষ্টা করা সাউথ এশিয়াতে, ডেফিনেটলি এই জায়গায় কিন্তু ভারত তার একটা রিভার্স পলিসি নিতে পারে কি আগামী দিনে?
টোপ ফেলার মতন অনেকটা বিষয়টা, টোপ ফেলার মতন।
ভারত নিশ্চয়ই চাপে ফেলতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, ওদের soft loan becomes hard loan and hard loan becomes ownership শেষের দিকে, যেটা হাম্বানটোটা পোর্টের ক্ষেত্রে হতে যাচ্ছিল, সে সেদিকে ভারত নিশ্চয়ই সেই পরিমাণ লোন দিয়ে বা সেই পরিমাণ সফট লোন দিয়ে সেটাকে এডে কনভার্ট করে, যেটা সৌদি আরবিয়া অনেক ইসলামিক কান্ট্রির হয়ে করে জন্য করে, সেরকম নিশ্চয়ই করতে পারে।
হুম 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 একদম ঠিক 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 এক ঠিক বলেছেন।
আর সেই চাপটা সবসময় থাকবে, সেই চাপটা সবসময় থাকবে।
হুম
আমি একটা কথা এখানে আনতে চাই, সরকারের দিক থেকে তো হচ্ছে, কিন্তু মানুষের সঙ্গে মানুষের যে যোগাযোগ বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার, সেটা আরেকটু বোধহয় ইমপ্রুভ করতে হবে।
হুম হুম হুম
আমাদের এই জিনিসটা আরেকটু ঘন করতে হবে। কেননা আমরা অনেকেই বাংলাদেশে অনেকবার গেছি এসছি হয়তো লড়াইয়ের পর থেকে, তো কিরকম আমাদের সম্বন্ধে ওদের ধারণা বা ওদের সম্বন্ধে আমাদের ধারণা, সেই জিনিসটার একটা ইমপ্রুভমেন্ট করতে হবে।
না, উৎপলবাবু, বলতে কোনো অসুবিধা নেই, বাংলা বা বাংলাদেশের সব মানুষের কি ধারণা জানি না, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভারতবর্ষ জিতলে যে পরিমাণ দুঃখ বাংলাদেশিরা করে আর ভারত হারলে যে পরিমাণ আনন্দ করে, সেই পোস্টগুলো দেখে খুব একটা ইতিবাচক মনে হয় না।
একেবারে
অ্যাবসলিউটলি। আর কালকেই আছে ওদের সঙ্গে খেলা ক্রিকেটে, ওয়ার্ল্ড কাপে কালকেই খেলা আছে, আর কালকেই আমাদের দুই প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা হবে।
হুম হুম একদম।
It was tremendous coincidence.
হুম
তো এইসব এইসব ব্যাপারগুলোও আছে।
হুম
আর শেখ হাসিনাও আর একটা চাপে আছেন, ইউকে অ্যান্ড ইউএসএ, তারা দুজনেই চেয়েছিল বেগম জিয়ার একটু এন্ট্রি হোক বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশনে শেখের জায়গায়, সেটা ওরা করতে পারেনি।
হুম একদম। হুম হুম
আর আর সেই জন্য ভারতের দিকে শেখ হাসিনা একটু বেশি করে চাইবেন যাতে ফুল সাপোর্ট পায়, যেটা উনি বরাবর পেয়ে গেছেন। আর ওনার কিরকম টাইট রোপ ওয়াকিং দেখুন, গতবার যখন এসছিলেন, গতবার মানে এগারো দিন আগে যখন এসছিলেন প্রধানমন্ত্রী, যখন তৃতীয়বার শপথ নিলেন, তখন ওনার উনি গান্ধী পরিবারের সঙ্গেও দেখা করে গেছেন।
হুম হুম
কারণ ওদের কাছে ওরা ঋণী, ওদের মানে যখন জার্মানি থেকে এখানে এসেছিলেন ওনারা, ওদের রাখা, ওদের ছেলেপুলেদের নরেন্দ্রপুরে পড়ানো টড়ানো সবকিছু আপনারা নিশ্চয়ই এই ইতিহাস জানেন। তো ওরা বারবার এই কথাটার উল্লেখও করে। তো এখনো যখন এসছেন এবার সেই জন্য প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টারের সঙ্গে হায়দ্রাবাদ অফিস হাউসে কালকেই মিটিং আছে, তাছাড়া তার আগে ফরেন মিনিস্টারের সঙ্গে মিটিং আছে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে অনেকগুলো, আপনি যেমন বললেন এমওইউ এর চান্স আছে।
না, তবে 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 একটা কথা উৎপলবাবু, খালেদা জিয়ার মানে শেখ হাসিনার সময় যে ধরনের রিলেশনশিপ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, খালেদা জিয়ার সময় বা তার আগের যারা প্রেসিডেন্ট ছিলেন সেই সময় কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্কে সেই অর্থে ডেভেলপমেন্ট ছিল না, যেটা খালেদা জিয়া নতুন করে একটা সম্পর্ক এস্টাবলিশ করবার চেষ্টা করছেন এবং পার্ট অফ ভারত, ভারতও কিন্তু অনেক ইতিবাচক পদক্ষেপ নিচ্ছে।
না, এটা একদম ঠিক। খালেদা জিয়ার সময় তো দু একটা কথা বোধহয় টেলিভিশনে বলা উচিত নয়।
হুম হুম হ্যাঁ, কিছুটা জানি, হ্যাঁ, হুম
আপনি জানেন নিশ্চয়ই, ব্রাহ্মণবাড়িয়া বলে একটা জায়গা আছে বাংলাদেশে, মানে যার এদিকে ভৈরব বাজার, ওদিকে আশুগঞ্জ।
হুম
ব্রাহ্মণবাড়িয়া দুইটা উড়িয়ে দিয়েছিলেন ওনারা খালেদা জিয়ার সময়।
আচ্ছা, হুম হুম
ব্রাহ্মণবাড়িয়ার দুইটা উড়িয়ে দিয়ে যেটা বাকি অক্ষরগুলো থাকে সেই জায়গা নিয়ে নাম হয়ে গিয়েছিল।
হুম হুম
এরকম ময়মনসিংহকে মোমেনশাহী করে দেওয়া হয়েছিল। সেটা আপনি একদম ঠিক বলেছেন।
হুম
মানে মাথায় ধাক্কা মেরে বুঝিয়ে দিয়েছিলেন।
না মানে আরেকটা যদি আমি তথ্য দিই আরেকটা যদি আমি তথ্য দিই আমি দেখতে পাবো যে হিন্দু সংখ্যা in the year of nineteen forty seven approx particular ওই সময়টা in in the year of nineteen fifty সংবিধান তৈরি হলো, একান্নতে প্রথম সরকার তৈরি হলো উনিশশো একান্ন সালে ভারতবর্ষের স্বাধীন সরকার। সেই সময়ে যে percentage of Hindus people belonging from the Hindu community তারা বাংলাদেশে থাকতো, আপনি অবাক হয়ে যাবেন উৎপল বাবু, আমার কাছে স্ট্যাটিস্টিক্স আছে, সেই পার্সেন্টেজ র্যাডিক্যাল কমে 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 অ্যারাউন্ড এখন two percent and one point something পার্সেন্টের কাছাকাছি এসছে।
হ্যাঁ,
It is absolutely very threatening for the particular community.
হ্যাঁ, Correct. তো এইসব সম্বন্ধে হয়তো এখনই আলোচনা হবে না।
হুম
আপনি একদম ঠিক বলেছেন। ইনফ্যাক্ট সেভেন্টি ওয়ান অপারেশনের পরই, অপারেশনের আগে আর অপারেশনের পরে যত পার্সেন্টেজ হয়েছিল, that time the jump was eleven percent down.
হুম হুম
মানে আপনি যদি দেখেন, eleven percent was down within nine months.
একদম Hmm
I am talking about March seventy one on January seventy টুর মধ্যে ইলেভেন পার্সেন্ট ডাউন হয়ে গেছে।
একদম একদম একদম
এনিওয়ে, এইগুলো এখন ভারত বাংলাদেশ মৈত্রীর কথা আমরা আলোচনা করছি, আমরা এই সম্বন্ধে আর বলবো না।
হুম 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 হুম
তো পরমাণু ব্যাপার নিয়ে আমি একটা কথা বলতে চাই।
একদম।
কোনো পরমাণু ব্যাপারে কার কটা স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার বোম আছে, কার আর্সেনালে বেশি ইউরেনিয়াম আছে, কার আর্সেনাল বেশি আছে, সেটা কথা নয়। পরমাণু ব্যাপার নিয়ে সব থেকে মুশকিল হচ্ছে আমাদের পরমাণুর যে সুইচটা, সেটা একটা স্টেবল গভর্নমেন্ট, ঠান্ডা মাথার লোক, ডিপ্লোম্যাটিক লোকের হাতে আছে। ওদের ওই সুইচটা কার হাতে আছে কোনো ঠিক নেই।
না, পাকিস্তানের সেনাবাহিনীর হাতেই ডেফিনেটলি হয়তো আছে।
তো that is the thing. না, ওটা কখনো কখনো রাওয়ালপিন্ডিতে থাকে, কখনো কখনো ইসলামাবাদে।
একদম
একদম।
আপনি ঠিক বলেছেন, রাওয়ালপিন্ডিতেই থাকে বেশিরভাগ, কখনো কখনো ওটা ইসলামাবাদেও যায়।
একদম শিওর, বেশ সানা
আর যার হাতে থাকে সেই ভদ্রলোক কেমন, তার মাথায় কখন রাগ হয়ে গেল, ব্লাড প্রেশার তিনশোর উপর উঠে গেল।
শেষ করে না না ওদেরকে একদম ভরসা করা যায় না।
সো it is, তো সেইটাই, ইট is not Not that ওদের কটা আছে আমাদের কটা আছে।
ঠিক ঠিক একদম না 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 আমি আমি পাকিস্তানের অস্ত্র সম্ভার নিয়ে একেবারেই ভীত নয়, কারণ পাকিস্তানের যে ধরনের আর্থিক অবস্থা তাতে পাকিস্তান কিভাবে, কিন্তু ব্যাপার হচ্ছে সেনাবাহিনীর হাতেই আছে, মানে আপনি যেটা বললেন ইলেক্টেড গভর্নমেন্ট এর হাতে নেই, it is absolutely on army.
সেইটাই।
তো যাই হোক, আজকে এখানে আমাদের শেষ করতে হবে উৎপল বাবু, আমরা বাংলাদেশের সঙ্গে নতুন করে ভালো সম্পর্কের দিকে তাকিয়ে থাকবো নিশ্চয়ই শাহানা।
একেবারেই তাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন অবসরপ্রাপ্ত সেনা কর্তা লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে। জিরো আওয়ার আজকে এখানেই শেষ করছি, তবে অন্যান্য গুরুত্বপূর্ণ খবর দেখতে অবশ্যই নজর রাখুন ক্যালকাটা নিউজে।
ক্যালকাটা।